ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
নাচতে গিয়ে ঠাস করে এক চড় পড়ে তো গেছে অলরেডি সিঁড়িতে,
বাজে কথা। আনপ্রেডিক্টেবল তো।
ক্যাচ করতে করতে হয়েছে।
না,
চলছে Star Jalsha Paribar Award আর কথা এবি রয়েছে, দুজন ম্যাচিং ম্যাচিং পোশাকে, খুব দারুণ লাগছে দেখতে। এই যে ম্যাচিং ড্রেস পরে রয়েছে, তো দুজনকে কেমন লাগছে একটু কমপ্লিমেন্ট দিন।
কমপ্লিমেন্ট দিয়ে শুরু করবো। আমাকে তো ফাটাফাটি লাগছে, আমি নিজেকে কমপ্লিমেন্ট দিচ্ছি, আমাকে ফাটাফাটি লাগছে।
ড্রেসটা সামলাতে পারছে? কি কেমন লাগছে বলো, ড্রেসটা কি সামলাতে পারছে ও নাকি পড়ে গেছে?
পড়ে তো গেছে অলরেডি সিঁড়িতে, ক্যাচ করে নিয়েছি, ক্যাচ করে নিয়েছি আমি, একদম বিরাট কোহলি মতো ধরে নিয়েছি, কোনো ব্যাপার না।
ক্যাচ করে সবসময়।
ও আমি সবসময় রেডি থাকি সেটা করার জন্য।
আনপ্রেডিক্টেবল তো।
কোরিওগ্রাফার গুলো মেরে দিয়েছে।
আরে না, ওরম মারিনি, পেছন দিকে দাঁড়িয়েছিল, হাতটা ঘুরিয়েছে, আমি তো দেখিনি।
পিছন দিকে দাঁড়িয়েছিল, ঘুরিয়ে গিয়ে কানের গোড়ায় ঠাস করে একটা ঘুরে গিয়ে দিসনি কোরিওগ্রাফারকে, বাচ্চা ছেলে কিছু বলতেও পারছে না, নাচতে গিয়ে ঠাস করে এক চড়,
বাজে কথা। না না গো, এরকম বাড়াবাড়ি।
গালে হাত দিয়ে দাঁড়িয়ে।
যে ডান্স প্র্যাকটিসটা কতক্ষণ ধরে চলছিল? এর আগেও তো বোধহয় প্র্যাকটিস চলেছে তোমার।
হ্যাঁ, প্র্যাকটিস চলেছে, অলরেডি একটা অ্যাক্ট করা হয়ে গেছে আমাদের, সেটা খুবই একটা রোমান্টিক প্যাশনেট একটা অ্যাক্ট হয়েছে, সেটা দর্শক দেখতে পাবে। এবং এই রিহার্সাল খুব একটা বেশি করতে পারিনি, এবং কারণ আমার একটা ছোট্ট ইঞ্জুরি হয়েছে বলে আমি স্লিপ ডিস্ক হয়ে গেছে, তো কোমরে বেল্ট বেঁধে এই অবস্থাতেও ক্যাচ করতে হচ্ছে, বুঝতেই পারছো আমার কি ক্যাচ করতে করতে হয়েছে।
না,
ডাক্তারকে এটা বলা হয়নি, জিজ্ঞেস করেছিল আপনার কি কোথাও আঘাত লেগেছিল বা আপনি কোথাও পড়ে গেছেন? আছে না, পড়ে যায়নি স্যার, আমি পড়তে গিয়ে ধরেছিলাম অনেকবার, সেটা থেকে হতে পারে।
আমি কিচ্ছু করিনি।
তো মন্দারমণি শুট কেমন হলো দুজনে?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে শুট, আমি খুব মজাও করেছি।
খুব ভালো হয়েছে এবং অসাধারণ ট্যানও হয়েছে।
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
সমুদ্রে নামা হয়েছে এমনি, মানে অফ ক্যামেরা যদি বলি, সমুদ্রে নামা হয়েছে?
একদিনই নামতে পেরেছি, একদিনই সুযোগ পেয়েছিলাম, কিন্তু বাকি সময় শুটিংই করছিলাম।
হ্যাঁ, আর সারাদিন পর আর ওই এনার্জিটা ছিল না যে আবার আলাদা করে যাব।
মন্দারমণিতে সানরাইজ দেখতে যাওয়া হয়েছে শুটিং এর ফাঁকে?
সানরাইজ, আমরা সানরাইজ অব্দি শুটিং করতাম বেসিক্যালি, তা সানরাইজ দেখার সুযোগ, সানসেট দেখার সুযোগ হয়েছে, এবং সানসেট আমরা শুটিংও করেছি, দুর্দান্ত সানসেট দেখেছি আমরা।
সমুদ্র ভালো লাগে না পাহাড়?
পাহাড়।
আমারও পাহাড়,
তো একবার দার্জিলিং হয়ে গেছে, এবার
হ্যাঁ সমুদ্র হয়ে গেল, সমুদ্র পাহাড় হয়ে গেল, মরুভূমি বাকি আছে।
কার্শিয়াং গেছিলাম আমরা।
আমার পিছনেই আমাদের প্রডিউসার বসে আছে ওখানে, ইপি আমাদের যিনি চ্যানেল থাকে। পাহাড় আর সমুদ্র হয়ে গেলে পর কি মরুভূমি জিজ্ঞেস করছে, উঠে চলে গেল।
ঠিক আছে।
কি বলবো, আজকে নাচ করতে দুজন দুজনকে কতটা হেল্প করেছো? স্টেপ কে সহজে মনে রাখতে পারে?
আমি খুব একটা হেল্প করতে পারি না,
না, তবে এক্ষেত্রে হেল্পটা ওই বেশি করেছে, কারণ আমি যেহেতু একটু ইনজার্ড, আমি একটু ব্যাকফুটে রয়েছি, ওকে ফ্রন্ট ফুটে। যত বেশি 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 স্টেপ, ডিফিকাল্ট ডিফিকাল্ট স্টেপ ওকে দিয়ে দিচ্ছি, আর ইজি স্টেপগুলো আমি।
ক্যাচ লুকতে লুকতে গেছে স্লিপ ডিস্ক।
কিছু তো করুক, কোনো দায়িত্ব নিক, সব দায়িত্বই আমি নেব।
ফাটাফাটি ডান্স পারফরমেন্স তো হলো, কিন্তু তবে এই যে সেরা জুটির যে নমিনেশন থাকে, ভোটিং থাকে, সেটা নিয়ে কতটা আশাবাদী? এমনি কথা এবি দর্শকদের খুব পছন্দের জুটি।
এবং এটা আজকে দর্শকই ঠিক করবে।
হ্যাঁ, এটা দর্শকের হাতে, এটা তো আমাদের হাতে নয়। দেখা যাক দর্শকদের কতটা আমরা মুগ্ধ করতে পেরেছি জুটি হিসেবে। যদি পাই তো খুবই ভালো লাগবে, যদি না পাই পরের বছরের জন্য আরো ভালোভাবে চেষ্টা করব।
যদি বলি তোমাদের চোখে সেরা জুটি কারা?
আমাদের চোখে আর কি একজনই তো আছে সেরা জুটি আমাদের চোখে, আমরা।
তো শেষে কি বলবে Star Jalsha Paribar Award?
পরিবার অ্যাওয়ার্ডে যারা যারা আজকে পুরস্কার পাবে তাদের সকলকে অ্যাডভান্সে কংগ্রাচুলেশন আমার তরফ থেকে। এবং সত্যি একটা পরিবারের মতো একসঙ্গে সবাই মিলে আমরা যখন ওখানে বসে রয়েছি, হই হই হুল্লোড় করছি, একটা সত্যি একটা বাঙালির পার্বণের মতো, কারণ বাড়িতে বাড়িতে আমরা পৌঁছে যাই প্রত্যেক সন্ধ্যাবেলা। তো আশা করছি যে একে জমজমাটের পারফরমেন্স, জমজমাট নাচ গান এবং একটা অ্যাওয়ার্ড শোর যে গ্ল্যামারটা, যে পরিবার অ্যাওয়ার্ডের যে গ্ল্যামারটা, সেটা মানুষ ভরপুর পাবে।
এবং আমি খুব এক্সাইটেড, আমার বেশ ভালো লাগছে। কাল থেকে আমাদের শুট চলছে, প্রি শুট হয়েছে, আজকে ফাইনাল ডে। আমি খুব এক্সাইটেড, খুব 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 একটুখানি নার্ভাসও।